আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, অনেকদিন পরে আমি আবারও আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে, সবাই দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আমার যে ভিডিওগুলা আমি আপনাদেরকে সব সময় দেখানোর চেষ্টা করি সেটা হলো গিয়া আপনারা কিভাবে নিজে নিজে এই স্প্রে গান দিয়ে স্টিল আলমারি বা স্টিলের শোকেস, ক্যাবিনেট, র্যাক, ওয়ার্ডরোব আপনারা কিভাবে রং করবেন খুব সহজে, কোন রঙের সাথে কোন রংটা মিক্স করলে কি কালার হয়, আমি এই ধরনের ভিডিওগুলাই আমার চ্যানেলে আপলোড করে থাকি। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন, আরও অনেক ধরনের ভিডিও আছে, আপনারা দেখলে আপনারা উপকৃত হবেন আশা করি। তো ভিউয়ার্স, এখানে যে আমার মিস্ত্রি কাজ করতেছে দেখতে পাচ্ছেন, সে কিভাবে যে স্প্রেটা করে মেশিন দেয়া, আপনারা এটা অবশ্যই খেয়াল করলে দেখতে পারবেন যে কালারটা কিভাবে করতে আছে বা মেশিন স্প্রে যে গানটা গানটা কিভাবে সে মারে, এটা আপনারা খেয়াল করলে আপনারা শিখতে পারবেন। এই যে দেখেন, আগে কিন্তু হালকা হালকা কইরা আপনার এই একটা ধুমার মতো আর কি মাইরা রাখতেছে হালকা কইরা, যাতে আপনার ওই পরবর্তীতে ফুল স্প্রেটা করলে যাতে রংটা না জ্বলে যায় বা সব জায়গায় রংটা যাতে লাগে, এই জন্যে। আপনারাও এই এভাবেই আর কি যারা নতুন কাজ শিখতেছেন বা নতুন কাজ জানেন তারা চাইলে এভাবে আপনারা ফলো করবেন, এই জিনিসটা আপনারা ফলো করবেন। ফলো করলে কি তাহলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন কোন সময় কিভাবে কাজ করতে হয়। তো এই যে দেখতে পাচ্ছেন আমার যে মিস্ত্রি, সে এভাবে আস্তে আস্তে করে হালকা করে একটা ধুমার মতো দিয়া মাইরা নিতে আছে। আর লোকে যেখানে আর কি অনেক গভীর জায়গা যেখানে স্প্রে এক টান দিলে ঢুকবো না, সেখানে আগে একটু বেশি করে গ্যাপগুলাতে ঢুকিয়ে নিতে আছে। তো আপনারা চাইলে এভাবে ঢুকিয়ে নেবেন গ্যাপগুলাতে, তাহলে রংটা ঠিক হবে। তো এই যে দেখেন, এই যে এটা হালকা ধুমার মতো মাইরা নেওয়া হয়েছে, বুঝছেন? তো আপনারা এভাবে এই ধুমার মতো হালকা মাইরা নেবেন। তো এই যে দেখেন, এই কাজগুলো আপনারা নিজেরা একটু যদি ভালো করে খেয়াল করেন তাহলে শিখতে পারবেন। আর আমার এই চ্যানেলে আরও ভিডিও আছে কীভাবে আপনারা রঙের সঙ্গে রং মিক্স করবেন, রং মিলাবেন, রঙের সঙ্গে কোন রংটা কতটুকু দিবেন, কতটুকু থিনার দিবেন, আমার এখানে ভিডিও আছে। ফুটিং আপনারা কিভাবে তৈরি করবেন, আমার এই চ্যানেলে ওই ধরনের ভিডিও দেওয়া আছে। আপনারা চাইলে আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন, অবশ্যই আপনারা উপকৃত হবেন যারা কাজ শিখতে চান।
তো এই দেখেন আগে যে ধুমা মারার পরে এখন এই যে ফাইনাল যে স্প্রেটা করা হয়, আপনারা দেখেন অ্যাকুরেট করে মারতে হবে কিন্তু। এই এভাবে আপনারা এই যে পাশে টানবেন, খাড়ায় না। এটা প্রথম আপনারা এভাবে পাশে ডাইন থেকে বামে, বাম থেকে ডাইনে এভাবে আপনারা স্প্রেটারে টানবেন। এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যারা কাজ শিখতে চান। এই যে দেখেন ডাইন থেকে বামে, বাম থেকে ডাইনে এভাবে আর কি টানলে আপনার এই রংটা ফুল কমপ্লিট হয়ে যায়। তো ভিউয়ার্স, যদি ভালো লাগে আমার এই চ্যানেলটাকে লাইক করে দিবেন। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, আবারও দেখা হবে নতুন ভিডিওতে।